ফেসবুকে দেখলাম একটা মেয়ে করেছে ছেলেরা হুর পাবে মেয়েরা কি মেয়েদেরকে তো পাওয়া দরকার পুরস্কার পাবে আচ্ছা দুনিয়াতে শুনেছেন কোন মেয়ের দুটো স্বামী হয় কথা বলে না আমাদের সমাজ মেনে নিবে শুনে কোন প্রেম নাম আছে একটা মেয়ের যদি দুটো ভালোবাসা থাকে একজনকে মার্ডার হতে হবে হয় মেয়েটাকে নাহলে দুটো ছেলের মধ্যে একজনকে ঠিক কিনা এটার নাম ত্রিकोण প্রেম একটা স্বামী একটা স্ত্রী দুটো স্বামী হতে পারে না আল্লাহ একটা স্বামীকে চারটা বউ রাখার इजाजत দিয়েছে জোরে বলুন একবার সুবহানাল্লাহ কিন্তু একটা মেয়ে একটার বেশি স্বামী রাখতে পারবে না তার অনেক কোলো বলে মায়েরা ভালো করে শুনবেন এটা আপনাদের উত্তর বৈজ্ঞানিক দিক যেটা আছে যেটা ডাক্তারি দিক আছে একটা মেয়ে তার সঙ্গে যদি আজকে কোনো পুরুষ তার স্বামী মিলামিশা করেছে দ্বিতীয় দিন যদি সে অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করে তৃতীয় দিন যদি আবার এই পুরুষটার সঙ্গে মিলামিশা করে এই তিনজনের মধ্যে একজনের এডস রোগ হতে পারে এটা ডাক্তার বলছে বিশেষজ্ঞরা বলছে ওই জন্য ইসলাম এত সুন্দর দুটো পুরুষ একসাথে রাখলে এক নম্বরই রোগ হতে পারে দ্বিতীয় নম্বর বাচ্চাটা কমিউনিকেশন হতে পারে বাচ্চা দিয়ে ঝামেলা হবে বাচ্চা ছেলের পেটে পয়দা হয় না মেয়ের পেটে মেয়ের পেটে তাইলে মেয়ের পেটে যখন বাচ্চা পয়দা হয় জানবেন মেয়েটার কাছে দুটো স্বামী থাকা যাবে না একটাই থাকতে হবে দুটো থাকলে অসুবিধা ওই জন্য জান্নাতে মেয়েরা কি পাবে শোনো ছেলে রাহুর পাবে তোমরা পাবে তোমাদের नेक স্বামীকে কে জুরবুন সুবহানাল্লাহ যাদের নেক স্বামী আছে তোমরা তোমাদের স্বামীকে নামাজের অর্ডার দাও স্বামীরা স্ত্রীকে নামাজের অর্ডার দাও তোমরা একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক করো জান্নাত পাবে জোরে বলুন না সুবহানাল্লাহ জান্নাতে যাও তোমরা স্বামী পাবে তোমাদের স্বামীকে জান্নাতের উত্তর অধিকারী হবে আমার ভাই বেঈমান কাফেররা দ্বিমত ভাবে আপনাদেরকে চেটে ফেলেছে তার কয়েকটা প্রূপ আমি লাস্টে শোনাই একটা প্রূপ হচ্ছে আজকে মুসলমান ছেলেরা দেখুন মুসলমানদের একটু পয়সা হলে এসো আরাম শুনে নেন আল্লাহর কসম করে বলছি যদি মুসলমান পয়সা হয় কৃপণতা করবেন না ভালো মন্দ খাবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহ মাল দিয়েছে উপভোগ করুন কিন্তু যদি অপব্যয় করেন আল্লাহ বরদাশ করবেন না অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই অপব্যয়টা বলে দিই কি আপনি মুসলমান হয়ে ইহুদিদের অনুসরণ করছেন টাকা হয়েছে ছেলের বর্ডে পালন করছে জন্মদিন মুসলমান করে করে না করে না আমি দেখি দেবো টাউনশিপে মালদা টাউনে বর্ধমান টাউনে কলকাতা টাউনে মুসলমান পয়সা হয়েছে ছেলেদের বর্ডে পালন করছে জন্মদিন কেক কেটে সম্পূর্ণ শরীয়ত সম্মত হারাম অনেকজন বিবাহ পালন করে সম্পূর্ণ হারাম শুধু তাই নয় নিজের জন্মদিন ছেলের জন্মদিন পালন করা শুধু নয় আমাদের মুসলমান ছেলেরা পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালন করছে সম্পূর্ণ হারাম কোরআন শোনাবো আপনাদের বলে লিয়া কথা বলে তৃতীয় নম্বর পহেলা জানুয়ারিতে মুসলমানদের ছেলেরা ফিস্টি করছে আপনাদের দেশে করে না করে বক্স বাজিয়ে করে আমি কালকে মালদাই বলে নতুন ফ্যাসাং উঠেছে ছেলে মেয়ের বিয়েতে বক্স বাজানো আপনাদের দেশে নাই মনে আছে বড় কষ্ট লাগে বিয়াই হবে না মাশাআল্লাহ খুব ভালো জিনিস শুনেলেন একটা কথা বলি কোরআনে আছে ইন্নাল মুবাদদিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন ওয়া কানাস শাইতানু লিরাব্বিহি কাফুরা যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই আচ্ছা বলুন তো গান বাজনাটা অপব্যয় না ব্যয় অপব্যয় শয়তানের ভাই কোনোদিন জান্নাতে যাবে আমি কালকে জলসাই বলেছি আমি বারোটা বৎসর কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা ছেড়ে দিয়েছি তার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে কালকে বলেছি কিছু কারণ কি কারণ এক নম্বর হচ্ছে এই গান বাজনা আমাদের মতো মলবিরা সেখানে হাজিরি দেবো আর আপনি ছোট লোক চামার অমানুষের মতো গান বাজনা বানাবেন ও ইসলামিক কালচার নিবেন সেখানে আমাদের মতো বলবি আমি আল্লাহর কাছে সাক্ষী হতে পারবো না আল্লাহ আমাকে সাক্ষী করবে তুমি ছিলে তোমার চোখের সামনে তুমি প্রতিবাদ করতে পারো এক জায়গায় প্রতিবাদ করলাম কি বলছে জানে সেই মেয়ের বাপ বাপ কিছু মনে করবে ছোট ছেলেরা বাজার চান তুমি হিজড়ে তুমি হিজড়ে তুমি যদি হিজড়া হও তা বলো তাহলে ঠিক আছে চুপচাপ বলে আচ্ছা আপনি বিয়েতে থাকবেন না ঠিক আছে বিয়ে পড়াবেন না ঠিক আছে হুজুর একটু নাস্তা করে যান আমি বললাম আল্লাহ রুজির মালিক আল্লাহ তোমার এই হারাম খাবারের থেকে আল্লাহ রোজ আমাদের সামনে আল্লাহ অনেক ভালো ভালো খাবার দেয় তোমার এই হারাম খাবার আমার কাছে जुटবে না আমি এবায়েত বললাম পালিয়ে না আমার পরিবারে আমার আত্মীয় সজনে অনেকজন আমাকে মনে করে এই মৌলবি অহংকারী যার কারণ হচ্ছে এই অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড না করে কিন্তু আল্লাহ জানা আমার হৃদয়টা আমার মধ্যে এতটুকু অহংকার নেই কেউ যদি পরীক্ষা করতে চায় আমার ফাঁকা টাইম আমাকে দাওয়াত দিবে আমি আপনার বাড়িতে এসে ভালো বিরিয়ানি রান্না করে খাওবাব আর চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে মালদার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো হোটেলের বাবুরচি ওই বিরিয়ানি রাঁধতে পারবে জিজ্ঞেস করে আসবেন দম বিরিয়ানি অনেক হোটেলের বাবুর চিনি না দম বিরিয়ানি বিশ্বাস কর আপনাদের এই মালদা ডিস্ট্রিক্টের বিরিয়ানি আমার বর্ধমানের লোক কেউ খাবে না চ্যালেঞ্জ ছুড়ে বলছি আমি দম বিরিয়ানি করব কি বুঝলেন শুনেছেন কাঁচা মাংস ভরে দেবো চাল ভরে দেবো বিরিয়ানি হয়ে নেমে নেবে কিচ্ছু করব না খালি প্যাক করে চাপিয়ে দেবে খালি সময়টা লাগবে আমাকে পানি আর সময় একটা মশলা দেবো না সব খাড়া মশলা খড়া মসলা বুঝবেন না খড়া মসলা বুঝেন গোটা মসলা খড়া মসলা এটাকে ইউপি वालाডা খড়া মসলা বলে তো আমি শুধু বক্তা নই ভালো বাবুর্চিয়া কো যা বলবেন সব জানি চিকেন তন্দুরি লেগ পিস কি বলেন হাঁড়ি চাপ হাঁড়ি চাপের নাম শুনেছেন কি বলেন পুরো হাড়ি নামই দেবো প্যাক করে আপনাদের যাই হোক আমি ওই জন্য খাবার নেশা আমার নেই আমাকে যদি কেউ অহংকারী মনে করেন দাওয়াত দিয়ে দেখবে সব মাল আমি নিয়ে আসবো আপনার খরচা নাই ভয় খাবেন না আমি নিয়ে আসে আপনার দিকে রান্না করে খাই যাব দাওয়াত দিবেন আমার অহংকার নেই মাটিতে বসে খাবো আমার অহংকার নেই আমি আমার বাড়িতে ওই ডাইনিং টেবিলে খাই না আমার বাড়িতে কোনো চেয়ার নেই আমি নিচে বসে খাই আমি নিচে শুই পালং এ শুই না আমার পালং আছে আমার বিটিরা শুই আমি শুই না পালং পালং আমি চিরজীবন মাদ্রাসার জীবন থেকে নিচেই শুয়েছি আজ আমার জীবনটা নিচেই কাটছে আমি জানি আমার মৃত্যুকাল পর্যন্ত যেন ওই মাটিতে কেটে যায় আমার জীবনটা আমি উপরে শুনি ওই জন্য অহংকার আমার যারা ক্লাসমেট আছে আমার যারা সাথী আছে তারা জানে আমার এই ইয়াসিন যে জায়গায় পৌঁছাইছে এখনো পর্যন্ত আমি তাদের কাছে সেই ইয়াসিনটাই আছি পড়ার জীবনে যেটা ছিলাম সেদিনে শুনবেন আমি কেমন আছি আমার একটা বন্ধু বহুত পুরনো অনেক দিন পরে নম্বর পেয়েছি साथी তাকে ফোন করেছি সালাম দিলাম আসসালামু আলাইকুম সে বলে যে কোনে ভাই আমাকে पहचानो अपना पुराना दोस्त को बोले कैसे पहचानो हम बोलो यार पहचान लो सबसे डेंजर कौन था तुमको सताता था कौन सबसे ज्यादा बोले ओ यार ইয়াসিন চিনে গেল আমি খুব সারা রাত ছিলাম খুব বদমাস ছিল ভালো আমি গুজরাটে পড়ার সময় একটা বাগানে গেলাম বহুত বড় বড় আম বাগান গুজরাটে তো বাগানের মালিককে বলছি দো আম আপনি গুজরাটিতে বলছি আমাকে তাড়ি দিই বাবু বাঙালি মানে বাপের গাছ বৃহস্পতিবার রাতের বেলা দুটো থলি লিগে গোটা গাছ খালি করে দিলাম এরম বড় বড় আম ছিল কি বুঝলি নিয়ে এসে মাদ্রাসার ছাদের টায়ার রাখা ছিল ট্রাক্টরের গোটা টায়ারের ভেতরে প্যাক করে দিলাম কেউ জানে সকালবেলা মাদ্রাসায় চলে এসেছে কারিশাবের কাছে কারিশমান বিসমিল্লাহ আরে তুমি বাচ্চोंने मारो आम चुरा ली बोले सु खाऊं छे बोले बुलान बोले बंगाली ने बुलाओ आमी गेला बोले आ बंगाली छे हां बोलो আমাকে বললে তুমি গেয়া তবে আমরা জি কাল মাই এক আম मांगा था लेकिन उन्होंने नहीं दिया তো বলা কি তুলে চুরায় রাত এখন আমি কেমন ছিলাম তুমি কি না করতে পারো আমার স্কুলের হেডমাস্টার বলেছিল আমি স্কুলে যখন একটা মেয়ের কাপড়ে আগুন ধরে দিয়ে খেলার সময় পালিয়েছিলাম আমার হেডমাস্টার বলেছিল ছেলেটা ডাকাত হবে না হলে মার্ডার হবে আমি তিন বছর পাঁচ বছর পরে ফারে গে যখন আমার হেডমাস্টারের গ্রামে জলসাই গেলাম হেডমাস্টার নিচেই আমি ওপরে স্যার আপনি আমার গুরুজন আপনি আমার পাশে আসুন আমার শিক্ষক পাশে এসে বসলে আমি বায়ান করলাম দেড় ঘন্টা বুকে জড়িয়ে কানতে লাগলো আর বললো সত্যি বলছি যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না তাকে মাদ্রাসা তৈরি করতে পারে আমার মতো ইয়াসিন আমি যখন আমার আব্বার মাদ্রাসায় পড়তাম আর স্কুলে যেতাম আমি যতদিন ছিলাম আমার আব্বার মাদ্রাসায় এখনো ডাব গাছ আছে এখন বেশি নাই কেটে দিয়েছি এখন আমিও আছি শিক্ষক সতেরোটা ডাবের গাছ ছিল জীবনে নারকেলের মুখ দেখেনি আমি ডাবে শেষ করে দিতাম গাছে কাঁদি লেগে থাকতো ডাবে পানি কিন্তু আমার কাছে চলে আসতো ফুটো করে নিয়ে পালিয়ে আসতাম পানি চেপে এত স্পিরিট ছিল আমার তখন এত মোটা থাকিনি একদম সিপসিপে পাতলা আমার পুরনো ফটো যদি কেউ কিবি কেউ বিশ্বাসই করবে না রাকা আছে কেউ বিশ্বাস করবে না এটা সেই আছে তো এখনো আমার কারি সাহেব শুনেলেন কিন্তু কোনদিন জীবনে কোন শিক্ষককে কষ্ট দিইনি কোন সাথীকে কষ্ট দিইনি শিক্ষককে দোয়া নিয়েছি আজকে আমাদের স্টুডেন্টরা শিক্ষকের দোয়া নিতে জানে আমাদের তালিবিনরা শিক্ষকের দোয়া নিচ্ছে না ওই জন্য আর মোলবি খুঁজে পাবেন না আমি আমার জীবনে যা খিদমত করেছে খিদমতে খোদা মিলে রাহাতে জিন্দেগি আমি প্রত্যেক বৃহস্পতিবার রাতের বেলায় দশ থেকে পনেরোটা শিক্ষকের সমস্ত এক সপ্তাহ জামাগুলো কেছে কেচে মেলতাম কমদুয়া দেয় বৃষ্টি হতি হতে পায়খানা চেম্বারে গাটারের ভেতরে ইট ঢুকে গেছে আমি নেমে চেম্বারে এতটা পায়খানায় নেমে ইট ছাড়িয়েছি ওভারফ্লো হয়ে যাচ্ছে हिन्ना कोली कालीसब दुआ दिए छे की दुआ, दुआ जानेन जाने जाने अल्लाह तुम्हें बहुत ऊंचा करेंगे এখনো জানেন কতটা ভালোবাসে আমি সুরাটে গেলে আমার জন্য স্টেশনে গাড়ি পাটায় গাড়ি করে আমাকে ছাড়তে আসে কারিস ইসমাইল বিসমিল্লাহ পৌঁছা দাও कहां पर जाना है हमारे बच्चे को कोलकाताय किराएतर प्रोग्राम ছিল সেখানে শুধুমাত্র ओनली फॉर আমার বায়ান ছিল মিटिया বুলুছে নুরালম সাহেবের বাড়ি খুব বড় দাতা আমি যাই রমজান মাসে খুব ভালোবাসি তিনার বাড়িতে আমি একা বক্তা আমি बयान করছি কারি সাহেব বুকে জড়িয়ে কেঁদেছে আল্লাহ نے ہمارے دعا کو قبول کیا تمہارے جیسے আলেম دین কো ہمارے لیے بہت জরুরি ہے আলহামদুলিল্লাহ দোয়া করবে গুজরাটের মাটিতে আমার সামনে দেওয়ালের সময় দাওয়াত আছে সুরাটের মাটিতে আমার কত শাকি আছে কত ভাই আছে ওই জন্য আমি প্রত্যেকটা তালবিলিমকে প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব মাস্টারের সঙ্গে শিক্ষকের সঙ্গে কখনো বিয়াদবি করো না কখনো জীবনে বিয়াদবি করো আমি যা করেছি না করেছি আমার শিক্ষকদের সঙ্গে বিয়াদবি কোনোদিন করি না আমি ক্লাসে এত ফাস ছিলাম আপনার অবাক হবে আমি দেড় বছরে পুরো কোরআন হিফজ করে ফেলেছি মাত্র দেড় বছর সময় নিয়েছিলাম খেলতে খেলতে আমি পাঁচ পিসটা সবক ইয়াদ করতাম খেলতে খেলতে এক জায়গায় বসে কোরআন শুনিয়ে দিয়েছি এক জায়গায় বসে কি বুঝলেন খেলতে খেলতে জীবনে কোনোদিন মোবাইল ঘাঁটি মোবাইল চিনতাম না আমি যে গুজরাটে বারোটা বছর পড়াশোনা করেছি আমি মা বাপ ভুলে গেছিলাম সেটাই আমার পরিবার ভেবেছিলাম তবে আজ মানুষ হয়েছে আমাদের তালবিলিম দিকে আমি বলে যাচ্ছি যে মাদ্রাসার এই মাদ্রাসার তালবিলি আছো ঘরকে ভুলে গিয়ে এটাকে ঘর বানিয়ে নাও তবে এই আর যে তালবিলিমরা বছরে বছরে মাদ্রাসা পাল্টাবে তারা কখনো কামিয়াবি লাভ করতে পারবে না আমি আমার জীবনে কোনোদিন মাদ্রাসা পাল্টাই আমার বাপের মাদ্রাসা থেকে গুজরাট গুজরাটে শেষ হয়েছে লখনউ ইরফানিয়ায় আমার পড়া শেষ দুটো তিনটে মাদ্রাসায় আমার জীবন আমার আব্বার মাদ্রাসায় পড়া শেষ হয়েছে আমি গুজরাট গুজরাটে শেষ করেছি ইউপি উত্তর প্রদেশে আমার পড়া শেষ আজও পর্যন্ত ওই জন্য আমি তালবিলিম দিকে বলবো

এই গোটা ভুতনি যেন শুনতে পাই আপনাদের গলার আওয়াজ আল্লাহর আরও কুরসি পর্যন্ত যেন পৌঁছে যায় যে আপনারা মহাব্বত করেন কি আছে মোল্লা সাহেব আমি বাংলা তরজমা কুরআন নিজামিয়া মাদ্রাসাতে দান করলাম মোল্লা সাহেব এই কুরআনের মধ্য থেকে কিছু প্রশ্ন উত্তর জানতে চাই দয়া করে প্রশ্নগুলি হলো সূরা বাকারাহ আয়াত নম্বর 187 তে রোজা ইফতারের কথা বলা হয়েছে সে ভাবে আমরা রোজা ইফতার করি না কেন একটু বুঝিয়ে বলে দিতেন যদি প্রথমে কথা বলে দি যে যে অন্ধ হবে তাকে সাদা পড় দেখানো যাবে কথা বলা তাকে যদি বলা এটা সাদা হ্যাঁ বুঝতে পেরেছি এটা কালো হ্যাঁ বুঝতে পেরেছি সবই তো কালো তার কাছে তো আমার ভুল রাগ করো না এটা বুঝার জন্য গ্রামার ব্যাখ্যা বিশ্লেষণ জানা দরকার আছে এবং এটা তোমাকে বুঝাতে গেলে অনেক সময় লাগবে কমপক্ষে এক ঘন্টা অত সময় আমার কাছে নেই আমার নম্বর ইউটিউব থেকে নিবে ফেসবুক আমাকে হোয়াটসঅ্যাপে সালাম পাঠাবে তোমাকে ব্যাখ্যা বিশ্লেষণ আমি পাঠিয়ে দিই দ্বিতীয় নম্বর সুরাই ময়দা 1 নম্বর ছয় যে উযু করতে বলেছে আপনি একটু দয়া করে যদি বুঝিয়ে বলে দিতেন সুরাই মানে নামাজ পড়তে উল্লেখ করেছে একটু যদি বলেন কিভাবে নামাজ করতে হবে কোরআনে তো নামাজ বলা হয়েছে সালাত আদায় কর নিয়মটা কারা শিখিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুরবুন সুবহানাল্লাহ তো কোরআনে তুমি শব্দ পাবে না কোরআনে ইশারা দিয়েছে নবীজি হাদিসে ব্যাখ্যা বর্ণনা করেছে কিছু কোরআনে ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে সেটার জন্য গ্রামার এবং যে প্রশ্নটা তুমি করেছো এটা দু ঘন্টার প্রশ্ন পকেটে রইল তুমি আমাকে ফোন করবে নাহলে হলে হোয়াটসঅ্যাপে সালাম পাঠাবে তোমার যদি কথা বলার ইচ্ছা না থাকে আমাকে বলে দিবে আমি অমুক জলসায় প্রশ্ন করেছিলাম তোমাকে আমি উত্তরগুলো দেখে আমার মাছার টেবিলে কালকে এটা রেখে দেবো তোমার কাছে পৌঁছে দেবো এরপর বলি আপনারা সকলে বলুন আল্লাহর ঘরের সঙ্গে মোহব্বত করবেন তো জোরে বলুন ইনশাআল্লাহ আপনারা অনেক টাকা দিয়েছেন আমি আপনাদের কাছে শুনেন আর একটা কথা বলি আমি অনুরোধ করে বলছি আমাকে যারা দাওয়াত দিবেন আশা করি আমি আর এসব এলাকায় দাওয়াত নিতে পারবো না কষ্ট কর কেন বলে দিই আমার বায়ান এ দেখেন আমার মন ভরলো না আপনা থেকে বায়ান শুনি আমি মাদ্রাসার ক্লাসের বক্তা আমাকে গিয়ে মাদ্রাসায় ক্লাস করতে হবে আমি যদি রাত দুটো পর্যন্ত বলি না ক্লাস পাবো না আর আমার আব্বা কি মানুষ আপনারা জানেন দেখে খুব নরম মনে হয় আমি ক্লাসে হাজির না দিতে পারলে আমাকে কিন্তু ছেড়ে কথা বলবে আর বছরের শেষ দিক কিতাব শেষ করতে হবে আমি ফেড়ে পড়ে যাব আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ছাত্রর হক আদায় করতে হবে ওই জন্য আমার যদি তিন ঘন্টা চার ঘন্টা বায়ান শুনতে চান আমাকে নয়টাই চাপালে আমি বারোটা বাজিয়ে দিব কিন্তু বারোটার পরে আমাকে বায়ান করার না আমি খুবই দুঃখিত আজকে আমি একটা পর্যন্ত বললাম এটাই আমার জন্য চাপ হলো আমাকে গাড়ি টানতে হবে ড্রাইভার আর আপনারা জানেন রাস্তার পরিস্থিতি কোন রকমের ব্যাঘাত ঘটে গেলে আপনারা আর আমাকে পাবেন না ওই জন্য আমি আপনাদের কাছে খুবই অনুরোধ করছি বাস যাস

আমার ভাই আমি তকদির দেব আপনারা দাঁড়িয়ে যাবেন আপনাদের কাছে কিছুই চাইবো না আল্লাহর ওয়াস্তে আমি আমার আঁচলটা এই মাদ্রাসা তালবিনদের জন্য এতিমদের জন্য ভিক্ষার মত ধরব আপনারা যে যা পারবেন এক টাকা দুই টাকা 10 টাকা পাঁচ টাকা এই শেষ সময়ে দিয়ে যাবেন নারায়ণ তাকবীর দাঁড়িয়ে যান নারায়ণ তাকবীর